হ্যালো এভরিওয়ান, আজকে সকালটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আজকে হচ্ছে আমি ছাদে গিয়েছিলাম একটু হঠাৎ করে অ্যান্ড সকাল সকালই মনটা একটু ভালোর জন্য। সো আমি কখনো ছাদে উঠিনি সকালবেলা, বাট আজকে কি জন্য মনটা ছিল ছাদে উঠতে। সো তার জন্য হচ্ছে আমি ছাদে উঠতে গেলাম আর এত সুন্দর হচ্ছে আকাশটা, আমার বেশ ভালো লাগলো। দেন হচ্ছে ছাদে থেকে নেমে এসে হচ্ছে ফ্রেশ হয়ে নিলাম। দেন ফ্রেশ হয়ে হচ্ছে আমি হচ্ছে এখানে ব্রেকফাস্ট করব। এখানে আজকে আমি বেশি কিছু নিইনি, একটা কলা আর তিন পিস রুটি নিয়েছি। আর এই হচ্ছে আমি আমার ইদানিং আমার ফেসে অনেক পিম্পল উঠছে অ্যান্ড হচ্ছে কারণ আমি অনেক রাত জাগছি, তার জন্য হচ্ছে হয়তো উঠতে পারে। সো কি করার, কাজের জন্য তো করতেই হবে। দেন তারপর হচ্ছে আজকে আম্মু বেশি কিছুই রান্না করেনি। আজকে আম্মু হচ্ছে একদম মাংস, মুরগির মাংস যেটা আমার অনেক পছন্দ, সেটা একটু ভুনা ভুনা করেছে। অ্যান্ড তারপর হচ্ছে আমরা হাসপাতালে চলে গিয়েছিলাম। বেসিক্যালি হচ্ছে হাসপাতালে যাওয়াটার কারণ হচ্ছে আমার বোনের হচ্ছে অনেক ডেট দিয়েছিল, সেই ডেটগুলো হচ্ছে আমরা ওভার করে নিয়েছি। কারণ হচ্ছে আমরা চেয়েছিলাম যে নর্মাল করার জন্য, বাট সেটা হয় নাই। সো ডেটের পিছিয়ে যাওয়ার জন্য অনেক কিছু একটা সমস্যা হতে পারতো। তো তারপর আমরা যে হাসপাতালে গিয়েছি সেটা হচ্ছে আমাদের হচ্ছে অনেক চীনা পরিচালক। সো ওনার কাছে গিয়েছি, উনি হচ্ছে অনেক কিছুই বলছে যে নর্মাল পজিশন করার জন্য তোমরা জানতে পারো একটা কি প্রবলেম হতে পারতো। সো আমাদের বাচ্চা যখন হয়েছিল তখন হচ্ছে বাচ্চা হয়েই হচ্ছে বাথরুম করে দিয়েছিল। সো এটা যদি পেটে অবস্থা করতো তাহলে এটা কিন্তু অনেক বড় একটা বিপদ হতে পারতো। তো তারপর হচ্ছে এই জন্য হচ্ছে আমরা হাসপাতালে চলে যাই। আর হচ্ছে আমরা চলে যাই সাজেদা হাসপাতালে। সো এটাই হচ্ছে আমি আপনাদের পুরো হাসপাতালটা একটু ঘুরে দেখাচ্ছি। তো আমি যখন দেখাচ্ছি তখন হচ্ছে সিজারের একটা সময় থাকে, তো সেই সময় অনুযায়ী হচ্ছে সবাই যাবে। আর যার যে ম্যাডামের কাছে হচ্ছে সিজারটা করেছি সেটা হচ্ছে কাবেরী সালাম। তো ওনার কাছে হচ্ছে আমরা সিজারটা করাই। তো উনি হচ্ছে একটা টাইম থাকে, সো ওই টাইমের অনুযায়ী উনি হচ্ছে ওটিতে যায়, দেন তারপর হচ্ছে সবার সিজার করে। তো এখানে হচ্ছে নিচে এটা হচ্ছে সিঁড়ি, মাঝখানে এটা অনেক বাতাস ছিল এই সিঁড়ি মাঝখানে। তো আমি এখানে বসছি, এখানে হচ্ছে আমার কাছে একটু বেশি ভালো লাগতেছিল বাতাস। তারপর ওখান থেকে চলে আসলাম যেখানে হচ্ছে আপুর হচ্ছে একটা আলট্রাসাউন্ড করাতে হচ্ছে, তো এটা করা হচ্ছে, তারপর রক্ত পরীক্ষা এগুলো করাচ্ছে। তো দেন করার পর হচ্ছে আমরা একটু নিচে যাই, ক্যান্টিনে যেয়ে হচ্ছে চা বিস্কিট খাই। খাওয়ার পরে হচ্ছে আপুর হাতে হচ্ছে এটা কি বলে I don't know ভুলে গেছি, তারপর হাতে হচ্ছে এটা লাগিয়ে দিয়েছিল। তারপর হচ্ছে আমরা সবাই হচ্ছে ওয়েট করছিলাম, কারণ হচ্ছে আপুকে হচ্ছে অপারেশনেতে ঢুকিয়ে নিয়ে গেছে। সো আমরা সবাই ওয়েট করছিলাম। অ্যান্ড হচ্ছে ওয়েট করার পরে হচ্ছে আমাদের এতদিন ওয়েট করার পরে হচ্ছে আমাদের সোনা পাখি চলে আসছে। সো এই অনুভূতিটা এত বেশি ভালো লাগছে যেটা বলেও প্রকাশ করা যাবে না। তো এখানে হচ্ছে ফার্স্টে তার নানু হচ্ছে তাকে কোলে নিয়েছিল, আর হচ্ছে তার আব্বু হচ্ছে সাইন দিতে হচ্ছে, কারণ এখানে হচ্ছে যাদের বাচ্চা তাদের প্যারেন্টস অ্যান্ড হচ্ছে তাদের নাম বলে হচ্ছে বাচ্চাটা দেয়, অ্যান্ড কার হাতে দিবে সেটাও বলে দেয়। তো আমি হচ্ছে ভিডিও করার জন্য হচ্ছে আমি কোলে নিতে পারিনি, বাট পরে আমি অনেক কোলে নিয়েছি, অনেক আদর করেছি। কারণ হচ্ছে ওর আম্মু হচ্ছে আমার চার মাসের বড়, সো ওটা বলতে গেলে আমরা পিঠাপিঠি। সো আমি হচ্ছে অনেক বেশি হচ্ছে খুশি হয়ে গেছিলাম যে আমার তিন বোনের, আমার আমরা তো চার বোন, সো আমার তিন নাম্বার বোনের হচ্ছে বেবি হয়েছে। সো আমি না এটা মেনে নিতে পারছি না যে এই ছোট মেয়ে হচ্ছে বেবি হয়ে গেল। সো আমি খুশি এততে। তো তারপর কি বাবুকে নিয়ে হচ্ছে সবাই একটু আদর করলো, আর হচ্ছে বাবুর আব্বু হচ্ছে সবচেয়ে বেশি খুশি হয়ে গেছিলো, ওকে পেয়ে হচ্ছে একদম কান্নাই করে দিয়েছিল। সেটা ভিডিও ক্যাপশন আমি নিতে পারিনি, কারণ হচ্ছে তখন হচ্ছে আমার ফোনে হচ্ছে ফোন এসে পড়েছিল, সো সে কারণে হচ্ছে আমি ভিডিওটা নিতে পারিনি। আর এখানে হচ্ছে বাবুকে যখন বাবু হয়েছে তখন তো বাবুকে হচ্ছে খেজুর না হয় মধু খাওয়াতে হয়। তো আমরা হচ্ছে নার্সের ডাক্তার থেকে একটু দূরে নিয়ে যাচ্ছি যাতে হচ্ছে বাবুকে আজান দেওয়া যাক, ইভেন হচ্ছে তাকে খেজুর মধু খাওয়া যাক। সো আমরা খেজুরটাই খাওয়াইছি ফার্স্টে, কারণ হচ্ছে মধুটা আমরা ওরকমভাবে পাইনি, তো তারপর খেজুরই খাওয়াইছি। দেন হচ্ছে বাবুর কাছে ছিলাম হচ্ছে আম্মু আমি ছিলাম, আর কারণ হচ্ছে আপুকে হচ্ছে ওটিতে আনবে হচ্ছে একদিন পর, তো তার জন্য আপুকে হচ্ছে ওটিতে এখনও আনে নাই। সো আম্মু আর আমি ছিলাম। আর আমি যখন এটা ভিডিও করি তখন হচ্ছে রাতের চারটা। তো দেখেন কি অন্ধকার পুরা, মানে কেউই ছিল না, একদম পুরো অন্ধকার ছিল। আর আমি না পাকনামি করে এখানে লিফট অন করছি, আমি মনে হচ্ছে লিফট চালু হবে না, লিফট চালু হয়ে গেছে, আমি না একটু ভয় পেয়ে গেছিলাম। তো আজকের মতন হচ্ছে আমার এতটুকু ভিডিও। সো হোপফুলি যদি ভালো লাগে আর নতুন মানুষটার জন্য যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই হচ্ছে আমার লাইক করতে ভুলবেন না, অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।